সন্ত্রাসীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন।
হে আল্লাহর নবী, কোন সন্ত্রাসী চাঁদাবাজ এ লোকটা যদি আমার মাল ছিনিয়ে নিতে আসে তা আমি করব কি? নবীজি বললেন, তুমি তোমার মাল নিতে দেবে না, তাকে বাধা দেবে। লোকটা বলে, হে রাসূল, বাধা দিতে গেলে তো হাতাহাতি হবে, ধস্তাধস্তি হবে, যদি লোকটা আমাকে মেরে ফেলে। নবীজির হাদিস স্পষ্ট কথা, ফান্তা শাহিদ, তোমার মাল রক্ষা করতে গিয়ে যদি তুমি ওর হাতে মারা যাও, ওই চাঁদাবাজের হাতে, সন্ত্রাসীর হাতে, তাহলে তুমি শহীদ। লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আর আইতা কি বলেন আপনি? এ ধস্তাধস্তি করতে গিয়ে, এ মারামারি করতে গিয়ে যদি আমার মাল সেভ করতে গিয়ে ওই লোকটাকে যদি আঘাত করে ওই লোকটাই মরে যায়, আল্লাহর নবী বলেন হুয়া ফিন্নার, তাহলে সে জাহান্নামী। ও বাংলার চাঁদাবাজেরা, কান খাড়া করে শোনেন, চাঁদাবাজি করতে গিয়ে যদি গণপিটনিতে মারা যান আপনি জাহান্নামী। আর যার মাল নিতে গেছেন তাকে যদি মেরে ফেলেন পাথরের আঘাত দিয়ে, সে কিন্তু শহীদ। ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জবান খুলে কোরআনের সোনালী আয়াতটা পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলেন, কিয়ামতে কোনো অপরাধীকে আমি জিজ্ঞাসা করব না তার অপরাধ সম্পর্কে। অপরাধী তাদের শরীরের ভেতরে অপরাধ ফুটে উঠবে, তাদের কদম ধরে চুল ধরে অপমানজনক অবস্থায়। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ শিকল দিয়ে তাদেরকে বাঁধা হবে। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, ফেরেশতাদেরকে বলা হবে ধরো, ঊর্ধ্বমুখী করে জাহান্নামের দিকে নিয়ে যাও। এই আয়াত থেকে আমি একটা প্রমাণ পেয়েছি, পৃথিবীতে মানুষের বিচার আর কিয়ামতে আল্লাহর বিচারের ভেতরে পার্থক্য এইটাই। দুনিয়ার কোনো বিচারক সাক্ষী ছাড়া রায় দিতে পারে না, অপরাধীকে জিজ্ঞাসা করা ছাড়া রায় লিখতে পারে না। কিন্তু মহান আল্লাহ দুনিয়ার কোনো অপরাধীকে জিজ্ঞাসা করবে না তার অপরাধ সম্পর্কে, তার শরীরের ভেতরে অপরাধের চিহ্নগুলো আল্লাহ ফুটিয়ে তুলবে। এই আয়াতটা যেই দিন থেকে পড়েছি, সে কোরআন শরীফ যেবার ধরেছিলাম সেই দুই হাজার সাল থেকে শুরু করে আয়াতটা নিয়ে সবচাইতে বেশি আমি ভেবেছি এই আয়াতটা নিয়ে। কিয়ামতের দিন আল্লাহ তো কোনো অপরাধীকে জিজ্ঞাসা করবে না যে এইটা করেছিলি, তার শরীরের ভেতরে অটোমেটিক ওইটা ভেসে উঠবে, কপালে ভেসে উঠবে, চেহারার ভেতরে ভেসে উঠবে, তার হাতে, শরীরে, পিঠে। আল্লাহ পাক বলেন এমনকি অপরাধের বোঝাটা তার পিঠের উপরে আমি আল্লাহ চাপিয়ে দেব। অহম ইয়াহমিলুনা আউযারাহুম আলা যুহুরিহিম, তারা বহন করে নিয়ে বেড়াবে তাদের অপরাধগুলো। আল্লাহ এখানে আউজার না দিয়ে যদি ঝাড় শব্দটা দিতেন, বাংলার মানুষেরা খুব ভালো করে শোনেন, কোরআনের কথা বলছি। রব্বুল আলামিন যদি আয়াতের ভেতরে ঝাড় শব্দটা দিতেন, ঝাড় মানে বোঝা, আউজার মানে বোঝার সমূহ। আল্লাহ পাক বলেন তারা তাদের পাপের বোঝাগুলো পিঠের উপরে নিয়ে বহন করে বেড়াবে। আলা সামা ইয়াজিরুন, ফেরেশতারা তাদের এই পাপের বোঝার দিকে তাকিয়ে বলবে কত নিকৃষ্ট বোঝা হামজা বহন করে নিয়ে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আমার দৃষ্টিতে যেটা আয়াত থেকে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ঝাড় দিয়ে এই ভীতিটা আমাদেরকে দিতে চেয়েছেন। আমার এই যে তেত্রিশ বছর এখন, এই বয়সে আমি মনে করেন এক এক বছরে এক মন করে গোনা করেছিলাম, তেত্রিশ মন গোনা নিয়ে যদি এখন আমি মারা যাই, মরণের পরে যদি আল্লাহ আমার পিঠের ওপরে গোনাগুলো বোঝা আকারে চাপিয়ে দেয়, মনে করেন তেত্রিশটা বোঝা এক মন করে আমার বিচার শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু আউজার দিয়ে আমরা বিপদে আছি। আমি যতগুলো তাফসির দেখেছি, এখানে আলেম যারা তারা বলবেন, মুফাসসিরিন ইকরাম আমার যতগুলো তাফসির দেখা সবাই একমত। আমি হয়তো তেত্রিশ বছর বয়সে তেত্রিশ মন গোনা নিয়ে মারা গেলাম, কিন্তু কিয়ামতের দিন আসতে আসতে আমার গোনার বোঝা হয়ে যাবে তেত্রিশ হাজার মন।
প্রশ্ন আসতে পারে এটা অবিচার না? না, কারণ আমার এই তেত্রিশ বছরে আমি এমন এমন কাজের আঞ্জাম দিয়েছি, এমন এমন কাজ করেছি, আমি মারা গেছি কিন্তু কাজ মারা যায়নি। আমি এমন একটা দল গঠন করে রেখে গেলাম, আমি তো মরে গেছি সত্তর সালে, পঁচাত্তর সালে, কিন্তু আমার দল তো মরে যায়নি, ও দল একশো আশি মাইল বেগে চালাচ্ছে। এরকম দল দেশে নেই। আমি তো মরে গেছি বিরাশি সালে, কিন্তু এমন একটা দল আমি বাংলাদেশে তৈরি করে রেখে গেছি যারা এখনো একশো আশি মাইল বেগে চাঁদাবাজি করছে। এটা কিন্তু এই দেশে না, অন্য দেশে আছে। গতকালকে একটা হাদিস পড়ছিলাম, মুসলিম শরীফের দুইশো সাতান্ন নম্বর হাদিস। না, এই হাদিস বাদ দিয়ে দেব। জৈনক এক ব্যক্তি এসেছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, কোন সন্ত্রাসী চাঁদাবাজ এ লোকটা যদি আমার মাল ছিনিয়ে নিতে আসে তা আমি করব কি? নবীজি বললেন, তুমি তোমার মাল নিতে দেবে না, তাকে বাধা দেবে। লোকটা বলে, হে রাসূল, বাধা দিতে গেলে তো হাতাহাতি হবে, ধস্তাধস্তি হবে, যদিও লোকটা আমাকে মেরে ফেলে। নবীজির হাদিস স্পষ্ট কথা, ফান্তা শাহিদ, তোমার মাল রক্ষা করতে গিয়ে যদি তুমি ওর হাতে মারা যাও, ওই চাঁদাবাজের হাতে, সন্ত্রাসীর হাতে, তাহলে তুমি শহীদ। লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আর আইতা, কি বলেন আপনি? এ ধস্তাধস্তি করতে গিয়ে, এ মারামারি করতে গিয়ে যদি আমার মাল সেভ করতে গিয়ে ওই লোকটাকে যদি আঘাত করে ওই লোকটাই মরে যায়, আল্লাহর নবী বলেন হুয়া ফিন্নার, তাহলে সে জাহান্নামী। ও বাংলার চাঁদাবাজেরা, কান খাড়া করে শোনেন, চাঁদাবাজি করতে গিয়ে যদি গণপিটনিতে মারা যান আপনি জাহান্নামী। আর যার মাল নিতে গেছেন তাকে যদি মেরে ফেলেন পাথরের আঘাত দিয়ে, সে কিন্তু শহীদ। আমি মারা গেছি আশি সালে, আশি থেকে এখন পঁচিশ, পঁয়তাল্লিশ বছর। এ পঁয়তাল্লিশ বছর আমার দল তো বসে নেই, তারা চালাচ্ছে কাজ। আমি তেত্রিশ মন গনা নিয়ে কবরে শুয়েছিলাম। এই পঁয়তাল্লিশ বছরে যদি এক মন করে গোনা বাড়ে, তেত্রিশ আর পঁয়তাল্লিশ কত হয় বলেন? কিয়ামত আসতে আসতে আমার পাপের বোঝা তেত্রিশ হাজার মন পার হয়ে যাবে না?
এখানে আয়াতটা পড়লে আমার কেমন যেন লাগে। বাংলাদেশে বহু মানুষের জীবনের সাথে আয়াত এখন একশো ভাগ খাপের খাপ মমতাজের বাপ এই মিলে যাচ্ছে না। কি বৃষ্টি হচ্ছে? আমার এখানে কি কিছু দেওয়া আছে তো? আমার এমনি জ্বর আছে তো, আমার ভয় লাগছে। আমি তো আজ তিন দিন পড়েছিলাম, আপনারা জ্বর করে তুলে নিয়ে এসেছেন। কালকে মাগুরায়, আজকে ফরিদপুরে। এশার নামাজের পরে যদি তুলে দিতেন আমি ঘন্টাখানিক কথা বলতে পারতাম। বসে আছি সে মাগরিবের পর থেকে, আপনারা দেরি করে ফেললেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জীবনের জন্য যেগুলো দরকার, এই আয়াতটাই পড়েছিলাম। সূরা মারিয়ামের একচল্লিশ, একটা মাত্র আয়াত পড়েছি। এখান থেকে কিছু তথ্য আমরা পেতে চাই এবং দিতে চাই। বৃষ্টি আমার ভাইরা, যেই কথা তুলেছিলাম, এই জন্য আমরা সাবধান, আমাদের জীবন যেন এমন করে গঠন না করে যে আমি মরে যাচ্ছি কিন্তু আমার গনার কাজগুলো মরে যায় না, ওগুলো জিন্দা থাকে। আমার মতো কপাল পোড়া হতভাগ্য দরিদ্র এই পৃথিবীতে আর কেউ নেই। সাহাবী প্রশ্ন করলেন, পৃথিবীতে সবচাইতে হতভাগ্য দরিদ্র গরিব মানুষ কোনটা? নবীজি বললেন, কিয়ামতের দিন ওই লোকটা সবচাইতে অসহায় গরিব। বারবার এভাবে ভাই দেখেন বৃষ্টি কি জোরে হচ্ছে। সুবহান, এক কোরআন শরীফ ঢেকে রাখুন, দরকার নেই, ভিজে যাবে, পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।